हो गया है क्या बाबा? হয়েছে? হ্যাঁ, একটু ঠিক আছে, এখন টেস্টি হলেই হবে। এটা দেখাচ্ছি না। হ্যাঁ, হাই, কেমন আছেন? শুভরাত্রি সবাইকে। মামা, কোথায় গেলি? হাই, হ্যালো, সবাই কেমন আছো?
রানা তাপসী, ভালো আছো? হ্যাঁ, আমি ভালো আছি। রানা, কেমন আছো তুমি বলো? শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। আমি ভালো আছি। অবশ্য সবসময় ভালো থাকবে, ভগবানের কাছে এই কামনা করি। টিফিন করেছি বলতে আজকে তো সোমবার, আমরা সোমবার করি তো, তাই। লাইক করে দিলাম, thank you. হ্যাঁ, ঠিক, হ্যাঁ। আমাদের আজকে শুধু সাবু মাখা, ব্যাস ওটাই হয়ে গেছে। এখন একটু চা খেতে মন হলো, রাতে তো খাবো না কিছু, তো চাটা নিয়ে বসেছি সবে। আসো এখানে এসে বসো, কি হচ্ছে? প্লিজ যারা যারা দেখছো আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আমার ভিডিও তোমাদের ভালো লাগে গো? ভালো লাগছে না? ভুলে গেছে বলতে বুঝলাম না, কি ভুলে গেছে? তোমার বাড়ি? ও, আমার বাড়ি কলকাতা। তোমার বাড়ি কোথায়? হ্যাঁ, সবার লাইভে একটু একটু জয়েন্ট হলে না, মানে মনে থাকার কথা নয়। হ্যাঁ, ও আচ্ছা, মনে পড়লো নাকি? কলকাতাতে, হ্যাঁ, কলকাতাতে রাজারহাটে। হ্যাঁ, শুভ সন্ধ্যা সবাইকে। সবাই কেমন আছে বলো একটু প্লিজ।
চাটা হচ্ছে আমার রাতের ডিনার। আজকের ডিনারটা এটাই হবে, শুধু চা। কলকাতা আমার বাড়ি বালিগঞ্জ। আচ্ছা, তোমার পিসি বাড়ি বালিগঞ্জ। আচ্ছা, বালিগঞ্জটা আমাদের এখান থেকে অনেকটাই দূরে, প্রায় ঘন্টাখানেক লেগে যায়। কখনো স্টেশনে নামতে হয় আমাদের কোথাও একটু ওদিক ওদিক গেলে, সাউথের দিকে গেলে ওদিক দিয়ে আসি। কতদিন লাইভ করছো? আজ 3 দিন। এতদিন অত সত্যি সত্যি কথা বলতে আমি জাস্ট চ্যানেল খোলার শখ হয়েছিল, খুলে রেখে দিয়েছিলাম। ভিডিও দিতাম, এত কিছু শুধু জানতাম না যে এগুলো করতে হয় না করতে হয়। তো আমি এক দিদিভাই ভিডিও ভালোভাবে দেখলাম, বেশ ভালোভাবেই দেখি আর কি ওটা। তো মাথার মধ্যে ঢুকলো যে না, এটা করতে হবে, নাহলে বেকার আমি যে ভিডিও দিচ্ছি, টাইমটা দিচ্ছি, আমি ফালতু দিচ্ছি। তাই আমি শুরু করেছি। আর তোমরা যদি পাশে থাকো, সাপোর্ট করো, তো আশা করি আগাতে পারবো। হ্যাঁ, আজকে 3 দিন শুরু করলাম। অন্যদিন তো একটু রাত হয়ে যায়, তো আজকে একটু জলদি জলদি চলে এসেছি। রাতে যখন বসি না, কিছু কিছু আসে আমারও তখন মন হয় না যে লাইভটা করি। সাইডে বাচ্চা টাচ্চা থাকে তো, ওইসব কমেন্টগুলো দেখার মতো না হয়, ওই জন্য মনে হলো একটু জলদি জলদি এসে যায়। এর আগে আসার টাইমটা হয় না, বাচ্চাদের পড়াশোনা থাকে, ওদের আনা থাকে, রান্না বান্না থাকে, ওই জন্য। আসবে। হ্যাঁ, প্রথমত হ্যাঁ, ওই জন্য আসছি। আমি কালকে এসেছিলাম, কালকে একজন আছে খুবই বাজে কমেন্ট করেছিল। তারপরে ভাবলাম যে না, আমি তো অত রাত্রে আর যাবো না, আমি তো তাড়াতাড়ি করবো। এমনিতেই 10:30 এরকম হয়ে যাচ্ছিলো। তা খাওয়া দাওয়া করে কুচ গাছ করতে করতে তো এরকম রাত হবেই না।
আমি অ্যাড করছি বলতে আমি সত্যি এত কিছু এ করি না। আমি এটা ভেবেছিলাম।
সোনা।
আমি ভেবেছিলাম যে সেরকম টাইম একটা মেনটেন সব কিছু করবো, কিন্তু সেটা হয়ে ওঠেনি আমার, মানে আমি বাইরে কাজ করি তো। না, ওটা সত্যি আমি এখনও অত কিছু জানি না, বরং ইউটিউব সম্বন্ধে জানি না। যেমন আমার ফেসবুক, আমার হচ্ছে ইনস্টাগ্রাম, এইসব বিষয়ে আমি একটু আছি, মানে জানি এগুলোতে। আর সেই সিস্টেম কিনা এটা ঠিক বুঝতে পারছি না। একবার ওটার বিষয়টা ভালো করে দেখে নিতে হবে।
সোনা মা, কেউ আপনাকে ফোন করছে।
জাল জাল করতে। এবার থেকে ওটা আমি ট্রাই করবো, দেখবো একটু ভালো করে জানতে হবে। সত্যি অত বিশেষ আমি জানতাম না গো যে এগুলো কী করতে হয় না করতে হয়। ওই মনে হয় কাজ করতে করতে মানুষ শেখে, আমি চেষ্টা করছি। চেষ্টা করছি। কিছু কিছু যেমন ধরো অনেক কিছু সেটিংস আমি জাস্ট চ্যানেল একজন আমাকে একটা দাদাভাই খুলে দিয়েছিল, খুলেই রেখেছিলাম, মানে তার কী সেটিংস কী আমি কিছু জানতাম না। আমি অন্যের ভিডিও দেখে দেখে সেগুলো করে একটু এলো। কী করছো দিদি ভাই? এই তো আমি তোমাদের সাথে গল্প করছি গো, কেমন আছো বলো? ইউটিউব সার্চ করি, হ্যাঁ, ইউটিউবে সার্চ করে পেয়ে যাবো, ওটা চেষ্টা করছি গো। প্রথমবার আসলাম, thank you করে দিলাম, অনেক অনেক thank you subscribe করার জন্য। আর এইভাবে আমার পাশে থেকো, আর কী বলবো, যদি একটু ভালোবাসা দিও যদি মনে হয়। তোমরা যদি পাশে থাকো তো ছোট দিদিভাইটা একদিন একটু বড় হতে পারবে। এটা ফোনটা করবো কি করে? ফোন করতে গেলে আমার এটা রাখতে হবে, ভালো লাগে। আচ্ছা, তোমার নতুন চ্যানেল, অবশ্যই তোমার পাশে থাকবো। আমিও আছি সবসময়কার জন্য। রেখে তবে।
এইগুলো দেখ, কি হয়েছে?
না, ঠিক আছে।
কত মিনিটে গেলি আর কত মিনিটে আসলি?
কত?
কতটা মিনিটে গেলি আর কতটা মিনিটে আসলি?
ঘুরেছিল না, গুনিনি।
হুম?
গুনিনি।
মানে কত স্পিডে গেছিলিস তাহলে? মানে খুব অল্প সময়ের মধ্যে চলে এসেছিস।
না, আস্তে আস্তে গেছিলাম।
13 10 মিনিট, 15 মিনিট হচ্ছে তো যাওয়া আসা দিয়ে 15 মিনিট, যেখানে আমার যেতে লাগে 15 মিনিট। হুম, আর তোর সেখান থেকে
গেলাম তাড়াতাড়ি, কিন্তু গেলাম তাড়াতাড়ি, আসলাম আরও আরও তাড়াতাড়ি।
আস্তে কথা বল।
হুম,
আসার সময় জোরে চালিয়েছি অনেক।
এটা বুঝতে পারছি, পুরো ঘেমে গেছে, তোরই তো চালিয়েছি সাইকেলটা। তোমার কি ডিনার হয়ে গেল? আমার যা শর্ট ভিডিওতে কমেন্ট করে এসছে, thank you, অনেক অনেক ধন্যবাদ। এইগুলো জানো কি? কিচ্ছু জানি না। আমি জানি না। স্টিকার কমেন্ট, আমাদের যেমন ফেসবুকে যেমন স্টিকার কমেন্ট, আমি জাস্ট ইমোজি এগুলোই জানি, এই বেশি কিছু জানি না। শর্টে কমেন্ট, হ্যাঁ অবশ্যই ইমোজি আমরা তখন এইগুলো করি, মানে কারো লাইভে গেলে ফেসবুকে গেলে পরে ওই যে শর্টে খাটে একটা করে ইমোজি বা হচ্ছে কোনো স্টিকার কমেন্ট করে আসি।
হ্যাঁ, ওই জন্য খুব ভালো লাগছে তোমার সাথে গল্প করে গো। শর্টকাটে চলাটা আবার ঠিক নয়। শর্টকাটে চললে মানে শর্টকাটে পথ মানে ওপরে উঠতে গেলে কি হয় বলতো, খাদে পড়তে হয়। তে তোমার বাড়বে। Thank, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাইম বাড়বে, একদম ঠিক। Thank you. যত কমেন্ট করবে, আমি মানে এই জন্য শুনলাম, যত কমেন্ট করবে, যত মানে লাইক আসবে ততই ভালো। তো তোমরা এই জন্য বলি, বললাম না যে ইউটিউব সম্বন্ধে জাস্ট আমি এতদিন ধরে অনেক দেখবে আমার অনেকগুলো ভিডিও দেওয়া আছে, সেই হিসেবে আমার সাবস্ক্রাইব নেই। আমি এই জন্যই মানে অবাক হয়ে গেলাম যে আমি সাবস্ক্রাইব কেন বা হচ্ছে না এত। পরে ভালোভাবে ভিডিও দেখে আমি বুঝলাম আচ্ছা যে এরকম ব্যাপারগুলো। একটু একটু করে শিখছি, বুঝছি। নাহলে যতদিন আমি চ্যানেল খুলেছি এতদিন হয়তো তাই না কিছু হয়তো হলেও হতে পারতো। বাইরে পাখাটা কি চলছে? আকাশ থেকে বাইরে পাখা চলছে না?
না।
লাইনটা না। না যাচ্ছি না কোথাও, ব্যাপার না, কোনো কিছু ব্যাপার না, সেটা আমি জানি। তোমার কমেন্টগুলো বেশ সুন্দর। কথা চলছে না তো? দাদা কখন আসবে খাবে, কমেন্টও করলে হবে একদম। কমেন্ট, হ্যাঁ কমেন্টেও তো অনেক মানে বেশি কাজ হয় কমেন্টটাতে। আমি যেটুকু শিখছি, তোমরা যেগুলো জানো প্লিজ আমাকে একটু জানাবে একটু, আমার তো অনেক জানার ইচ্ছা ইউটিউবের সম্বন্ধে, জানাবে, শিখাবে। যেটা ভুল করছে সেটা আমাকে অবশ্যই ভুলটা ধরিয়ে দেবে যে দিদি ভাই এটা ভুল হচ্ছে। আমি চেষ্টা করবো আমার ভুলটাকে শুধরিয়ে নেওয়ার। নতুন কাজ করতে আসলে যেটা হয় না, সব কিছু দেখো একবার কেউ তো শিখে পড়ে আসে না, ধীরে ধীরে শিখে শিখে মানে চ্যানেলটাকে বাড়ানো। ও লাইভে থাকবো, আমার লাইভে মিনিমাম 1 ঘন্টা, 1 ঘন্টা থাকে, 1 ঘন্টা 10 মিনিট এরকম। কিন্তু আজ ইচ্ছা ছিল ওটা বেশি সময় থাকার, ওই জন্য জলদি জলদি এসেছি, অন্তত 1-2 ঘন্টা থাকার জন্য এসেছি। এখন জানি না কতটা সময় থাকতে পারবো, কিন্তু 1 ঘন্টা আমি পার করবো।
হ্যাঁ, ঠিক আছে। মানে আমি যেটুকু যেটুকু বলো না যে সার্চ করে বা সবাই ভিডিও দেখে আমি যেটুকু বুঝলাম যে 1-1.5 ঘন্টা 2 ঘন্টা এরকম লাইভে থাকতেই হয়। আমরা অত বেশি সময় দিতে পারি না, তো 1 ঘন্টা সময় আমি দিই। বাচ্চাদের নিয়ে কি বুঝতেই পারছো, ওদের স্কুল থাকে তো সকালে, তাও তো খাওয়ানোর এমন তাড়াতাড়ি শোয়াতে হয়, আমাদের বাইরে বেরোনো থাকে তো। বৃষ্টি পড়ছে নাকি? ওই জন্যই বলছি যেটা আমি জানি না, তোমরা একটু প্লিজ শিখিয়ে দিও। ঠিকঠাক যেটা ভুল হচ্ছে বা ঠিকঠাক যে আমি বারবার বলছি, এখানে সত্যি এখানে কীভাবে চলতে হয়, এর প্রতিটা স্টেপ মানে কোনটা বললে ঠিক হবে, কোনটা বললে ভুল হবে, আমি সত্যি কিছু জানি না। 90 1 ঘন্টা করে যদি ভালো টাইম। হ্যাঁ, 1 ঘন্টা করেই অন্তত করবো। যত কষ্ট যাই হোক, মানে 1 ঘন্টা করে দিনের বেলাটা আমি চেষ্টা করি, দিনের বেলাটাও আমি 1 ঘন্টা করে আর রাত্রিবেলা 1 ঘন্টা করে এরকম দিই। কিন্তু দিনের বেলা নানা কাজ থাকার কারণে কখনো হয় কখনো হয় না। আর আমার কাজের প্রচুর চাপ হয়ে যায়। এখন ধরো এমনিতে কোনো বিশেষ কোনো কাজ নেই, বসে আছি, ঠিক আছে, এই সময়টা আমি ক্যামেরার সামনে বসে থাকতেই পারছি। দিনের বেলা তো সেটা হবে না, হয়তো লাইট চালিয়ে দিয়ে গল্প মানে কাজ করতে হবে। ভগবান জানে কতদিন মানে লাগবে আমার ওয়াচ টাইমটা পূরণ করতে, কারণ আমি তো লং ভিডিও সেমন একটা দিই না, মানে দেইনি বলতে গেলে। এখন আবার এখন ফোন করে বকা দেবে যে এই ছেলেটা গেছে আমাকে। তুই রাহুল মামি, ও মামি তো আসেনি, রাহুল তার ফোন করে বলতে পারবি না?
হ্যাঁ, তুমি তো বললে লাইভ করছো তাহলে।
হুম। এখন অনেক বাকি। হ্যাঁ, সে তো সবে তাই শুরু হলো, বাকি তো হবে। আবার এটা শুনছি যে শর্ট ভিডিওর কোনো ওয়াচ টাইম কাউন্ট হয় না, তো ওটার জন্য আমার বিশেষ করে আমার লাইভে আসা, যে আমি জানতামই না এত কিছু যে।
হ্যাঁ, এই যে আমার ছেলে এখানে আছে আমার সামনে, ছেলে মেয়ে দুজনেই আছে। সব মানে শরীর খারাপ, এই যে ওয়েদারটার জন্য সব জ্বর, সর্দি। ছেলেটা ওই যে এখানে বসে না, মেয়েটা এখানে পৌঁছে। ছেলেটা একটু ভালো হয়েছে, কিন্তু মেয়েটার প্রচণ্ড জ্বরটা, সর্দিটা। তোমার কি খাওয়া হয়ে গেছে? আমার ঠিকভাবে সব ওইভাবে ঘাড়ে ব্যথা হবে। জ্বর, হ্যাঁ গো, সব ঘরে ঘরেই হচ্ছে। বালিশটা নিয়ে ওইখানে নিয়ে সব শুয়ে পড়ো এখানটা বালিশ নিয়ে। না হয়নি ডিনার। আমাদেরও 10:30, 11টা, আমাদের কোনো টাইম নেই, 12টা এরকম হয়। তো আজকে তো আমার হবে না খাওয়া দাওয়া, ওরা খাবে, তা সেই 10:30টার আগে কেউ খাবে না। এবার থেকে প্রতিদিন করে আমি এই টাইমটা লাইভে আসবো, ঠিক আছে? প্লিজ চলে আসবে তোমরা। কোনো কোনো বন্ধু পেয়ে যায় আমার। সত্যি কথা, তোমার সঙ্গে গল্প করতে আমার বেশ ভালোই লাগছে। ভালোভাবে কথা বলি না, তখন থাকতে ইচ্ছা করে, ভালো লাগে। সাবান ব্যবহার করি না মানে? আমি ঠিক বুঝলাম না, সাবান ব্যবহার করি না মানে?
খারাপ ব্যবহার, ও সরি, আমি খাবার না, খারাপ ব্যবহার করো না। হ্যাঁ, ওই জন্যই তো ভালো ভালো লাগছে না যে মানুষের সাথে। দেখো, তোমরা যদি মানে সাথ না দাও তাহলে আমরা কি করে এই যে ক্যামেরার সামনে বসে আছি, বসে থাকবো বলো? এসে যদি উল্টোপাল্টা বাজে কমেন্ট করো, খারাপ রকম ব্যবহার করো, তখন কি সত্যি ভালো লাগবে? কখনোই ভালো লাগবে না। মুডই তো আসলে মুডটাই তো খারাপ হয়ে যায়, তখন তো মনেই হবে না যে সেই জায়গায় এসে বসি। মানুষের কাজের তো আমি বলছি না যে সব মানুষের খারাপ, কিছু মানুষ যেমন পুরুষ আছে খারাপ, তেমন আমাদের মতো কিছু মহিলাও আছে ভীষণ খারাপ। যাদের সঙ্গে যারা যেরকম তাদের সঙ্গে সেরকম ব্যবহার করলে আমার মনে হয় খুব স্বাভাবিক। মানে আমার বিশেষ করে তুমি আমার চ্যানেলের ভেতরে যাবে, আমার খুব কম আছে, আমি বাইরে ভিডিও করিই না। হয়তো হাতে গোনা দুটোটা কিন্তু ডান্স এমনি হয়তো জাস্ট ধরা, যদি দুটোটা না ডান্সটা আমি যে কিছু হয়তো করি হালকা পাতলা, সেটা আমার রুমে, আমি বাইরে এরকমভাবে খুব একটা ভালোভাবে ডান্স করি না। কিন্তু কালকে ডান্স সম্বন্ধে অনেক কিছু বাজে বাজে কমেন্ট করেছে, যেটা আমি ঠিক ভালো লাগেনি। আমি বলছি যারা এগুলো করছে তাদেরকে অবশ্যই বলো না। এই জন্য একটু লাইভে আস সঙ্গীতা হয় তাই না? কালকে আমার সত্যি বলছি, মানে কালকের অভিজ্ঞতাটা আমার আর মন থেকে যাচ্ছে না যে কেমন। কালকে এমনি একটু মনটা অন্যরকম ছিল, বাচ্চাদের শরীর টরীর খারাপ ছিল না তো, মানে ভালো ছিল না বলে যখন বসেছিলাম, তার মধ্যে এমন যা রে বাবা, তুই কে রে? ভালো মানুষ যারা হয় না, তারা একটা খারাপ কিছু দেখলেই আগে তাদের রিয়াক্ট ভাববে, আমি কিছু বলবো না, যে যা করছে করুক, কিন্তু চুপ হয়ে থাকতে পারবে না। তার সাথে সাথেই রিয়াকশন নেবে যে না, তুমি কেন এটা করছো। আছে, হ্যাঁ, জি, কি গল্প হচ্ছে। আচ্ছা, এরকম কেন বলছে ভাবছি। ও আচ্ছা। অনেকের আমি ইউটিউবে দেখেছি লাইভে, মানে ঘুমিয়ে মানে বিছানার মধ্যে পুরো লেটকে গেছে যে লাইভ করছে। আমি বুঝি যে এখানে যেটা মানায় তাকে ঠিক সেখানে সেইটা দাও। আমি বলছি কিন্তু সবাইকে যে কিছু কিছু দিদিভাইদের খুব সুন্দরভাবে লাইভ করে, আমার নিজেকেও আমি ইউটিউবে লাইভগুলো ঘুরে দেখেছি, ভালো লেগেছে।
মানে এটা কাকে বলছো, আমাকে না তো এসে দিদিভাইকে বলেছো? এ বাবাই, বালিশের কভার দিয়ে একটা দিদিভাই। জানি কি হচ্ছে। এই যে দেখেছিস, একটা টালি 10 লাখ না বলেছিল ওকে। ও আচ্ছা, আমি ভাবলাম চমকে গেলাম।